Ruposhi Bangla express ট্রেনে আজকে আমাদের জার্নির দ্বিতীয় দিন, আর আজকে আমরা জার্নি করছি ঢাকা থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাওয়া রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনে। তো আজকের জার্নিতে এই ট্রেনের সমস্ত ভালো দিক, খারাপ দিক এবং কোন কোন স্টেশনে দাঁড়াবে না দাঁড়াবে সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। তো স্বাগতম সবাইকে আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে আমাদের জার্নিটা শুরু হয় উত্তরা এক নম্বর মেট্রো রেল স্টেশন থেকে। আর সেখান থেকে মেট্রো রেলে করে আমরা যাই মতিঝিল মেট্রো রেল স্টেশন।
উত্তরা সেন্টার। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
সেখান থেকে আরও একটা রিক্সায় করে আমরা তারপরে যাই কমলাপুর রেলওয়ে স্টেশন। তো আমাদের যেহেতু আগে থেকেই টিকিট করা ছিল, এজন্য আমরা সরাসরি শহরতলি প্ল্যাটফর্মে যাই এবং সেখান থেকে আমাদের যে রূপসী বাংলা এক্সপ্রেস থাকে চোদ্দো নম্বর প্ল্যাটফর্মে, সেখানে যাই। ট্রেনে উঠেই আমরা আমাদের নির্ধারিত সিটে বসে পড়ি এবং অপেক্ষা করি কখন ট্রেনটি ছাড়বে। ইতোমধ্যে আরও একটা ট্রেন মহানন্দা এক্সপ্রেস চলে আসে আমাদের পাশেরই প্ল্যাটফর্মে, যেটা ঢাকা থেকে উত্তরবঙ্গ ঘুরে যমুনা সেতু, যমুনা রেল ব্রিজ দিয়ে সোজা চলে যায় খুলনাতে।
তো আমরা এখন হচ্ছে আমাদের ট্রেনের সিটে এসে বসে পড়ছি, আর মাত্র পাঁচ মিনিট আছে বাকি। আমাদের ট্রেনে সিগন্যাল দিয়ে দিচ্ছে, হয়তো বা এখনই ছেড়ে দেবে। হ্যাঁ, তো তো আমাদের ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে সিগন্যালটা দেওয়ার পরে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা গেন্ডারিয়া স্টেশন পার হয়ে যে রেলের এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে সেটার ওপর দিয়ে উঠে যায় এবং সেখানে সাউন্ড একটু বেশি থাকায় ভিডিও করা সম্ভব হয়নি। তো আর এখন আমাদের ট্রেনটা পৌঁছেছে প্রায় পদ্মা সেতুর কাছাকাছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা উঠবে পদ্মা সেতুর ওপরে। এখন আরও একটা এলিভেটেড রেলওয়ের ওপর দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে। আর এখানে প্রচুর শব্দ হয়, যে কারণে ভিডিও করা বা ভয়েস দেয়া অলমোস্ট ইম্পসিবল। তো এখন আমাদের ট্রেনটা প্রবেশ করবে পদ্মা বহুমুখী সেতুতে।
আজকে আমাদের জার্নিটা শুরু হয় ঠিক সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, আর আমাদের ট্রেনটা বেনাপোল পৌঁছাবে ঠিক তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের ভিতরে। তো এখন দেখা যাক, আমাদের ট্রেন এখান থেকে ছাড়ছিল দশটা পঞ্চাশে, আর ট্রেনটা বেনাপোল পৌঁছাতে ঠিক কয়টা বাজে এটা আজকে আমরা দেখব, আর কতক্ষণ টাইম লাগে সব কিছু আপনারা দেখতে পারবেন। আর যেহেতু অনেক স্পিড সেজন্য দেখছেন অনেক বাতাস, আর এই বাতাসে কোনোভাবেই জানালা দিয়ে তাকানো সম্ভব না। একশো একশো দশে আর কি ট্রেনটা চলছে। তো আমাদের পদ্মা সেতু পার হতে অলমোস্ট তিন থেকে চার মিনিট সময় লেগেছে ট্রেনে, যেটা অনেক কম।
হচ্ছে খুবই দ্রুত ভাঙ্গা জংশনে পৌঁছায় গেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে এক ঘন্টাতে ভাঙ্গাতে পৌঁছেছি, তার মানে আর
আমরা এই মুহূর্তে পৌঁছেছি হচ্ছে ভাঙ্গা রেলওয়ে জংশনে, আর মাত্র এক ঘন্টাতে রেল স্টেশন থেকে ভাঙ্গা স্টেশনে পৌঁছানো অবিস্মরণীয় বলা যায়।
অনেক দ্রুত হয়েছে আজকে। একটু যেহেতু লেটে ছাড়ছিল তারপরে চলে আসছি এক ঘন্টার ভিতরে ভাঙ্গা জংশন। এখান থেকে ট্রেন অনেক স্লো যাচ্ছে। ভাঙ্গা জংশনে দশ মিনিটের মতো দাঁড়াইছিল, তারপরে এখন আবার আমাদের ট্রেনটা ছেড়ে দিচ্ছে। আর সামনে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদের, ওটা আমিও ফার্স্ট টাইম দেখছি। পেছনে একটা স্টেশনে দেখছিলাম, কিন্তু ওখানে ক্যামেরা অন করতে করতে চলে গেছে, তার মানে ট্রেন স্পিডে ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে আছে একটা, কিন্তু ওখানে একটা না দুই তিনটা আছে একসাথে। আমাদের যে ট্রেনের লোকোমোটিভগুলো হয় এগুলো একদিক থেকে চালানো যায়, কিন্তু এই সামনে যেগুলো আছে এগুলো দুই দিক থেকেই আর কি লোকো পাইলট ভিউ পাই সম্পূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন এইটা সামনের এইটা, এটা একটা, এটা হচ্ছে সিআর, সম্ভবত কোরিয়ান অথবা চাইনিজ হতে পারে। তো এটা একটা। আর মেইন যেটা এখানে এই যে হলুদ কালারের, এই যে হলুদ কালারের এটা, এখানে কিছুই লেখা নেই, এখানে শুধু চারশো।
তো আমাদের ট্রেনটা খুবই অল্প সময়ের মধ্যে নগরকান্দা রেলওয়ে স্টেশনে পৌঁছেছে। তো এখানে স্টপেজ ছিল না, যার জন্য দাঁড়ায়নি। আর এখন আমাদের ট্রেনটা পৌঁছেছে, আর পরবর্তীতে স্টপেজ সেটা হচ্ছে কাশিয়ানী জংশন, আর এর মাঝখানে পড়েছে মুকসুদপুর রেলওয়ে স্টেশন।
ট্রেনের ভিতর থেকে বৃষ্টি যে কত সুন্দর লাগে এটা যারা স্বচক্ষে দেখেছেন তারা ছাড়া কেউই বলতে পারবে না, আর যারা দেখেননি তারা হয়তো বা ওটাই ভাববেন। তো চারিদিকে প্রকৃতি এত সুন্দর দেখায় বৃষ্টির কারণে, যেটা অসাধারণ বলা যায়, বাংলাদেশের প্রকৃতিতে চার চাঁদ লাগায় দেয় আর কি।
এক ঘন্টা চল্লিশ মিনিট মতো হয়েছে, আর এই টাইমের ভিতরে আমরা কাশিয়ানী জংশনে প্রবেশ করছি।
তো এখন আমাদের ট্রেনটা খুবই অল্প সময়ের মধ্যে কালনা ঘাটে আর কি পৌঁছেছে, কালনা রেল ব্রিজে, বা এটাকে কি বলে মধুমতি রেল ব্রিজ বলা যায়, সেটা পার হচ্ছে। তো আজকে খুবই দ্রুত আমরা পৌঁছায় যাচ্ছি। আমাদের ট্রেনটা এখন ক্রস করছে লোহাগাড়া স্টেশন। তো এখানে স্টপেজ নেই, যার জন্য সোজা ট্রেনটা দাঁড়াবে নড়াইল রেল স্টেশন। আর এই লোহাগাড়া এবং নড়াইলের মাঝখানের যে ট্রেনের ভিউটা সেটা আর কি কাশ্মীরের থেকে কম না কোনো অংশে বলা যায়, এত সুন্দর দেখায়, বাংলাদেশের কাশ্মীর বলা যায় এক কথায়।
আমরা কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবো নড়াইল স্টেশনে। আর দেখতে দেখতে আজকে নড়াইল চলে আসলাম অনেক দ্রুত। তো ট্রেনে ব্রিফিং দিচ্ছে এখন, আর পাঁচশো মিটার মতো সামনে নড়াইল স্টেশন দেখা যাবে। আমরা এখন পৌঁছে গেছি যশোর স্টেশনে, আর এখানে আমাদের সাথে দেখা হয়ে গেল বেনাপোল এক্সপ্রেস। তো এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস, আর আমরা চলে আসলাম ঢাকা থেকে এখন। আর এটা এখন যাচ্ছে ঢাকামুখী, ফরিদপুর ভাঙ্গা। এটা যাবে হচ্ছে কুষ্টিয়া কোর্ট হয়ে তারপরে ফরিদপুরের দিকে ঢুকবে, তারপরে ওখান থেকে ভাঙ্গা হয়ে পদ্মা হয়ে ঢাকা যাবে। আর দেখতে পাচ্ছেন দুইটা দেখতে একই রকম। খাবা কিছু? ঝুরি ভাজা দিয়ে না একটা, ঝুরি ভাজা দিয়ে না একটা, কত?
বেনাপোল স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন।
এখন ঘড়িতে বাজে ঠিক দুইটা পনেরো মিনিট, আর এখন আমাদের ট্রেনে ব্রিফিং শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটা প্রবেশ করবে বেনাপোল রেলওয়ে স্টেশনে।
গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে
আর আমরা যদি সময় হিসাব করি তাহলে আমাদের ট্রেনের ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে বেনাপোল রেলওয়ে স্টেশনে পৌঁছাতে টাইম লেগেছে মাত্র তিন ঘন্টা বত্রিশ মিনিট, যেটা পূর্বে বেনাপোল এক্সপ্রেস যখন উত্তরবঙ্গ ঘুরে যেত তখন লাগতো প্রায় বারো ঘন্টা।
নিরাপত্তা খাটিয়ে চলাচলের জন্য মাটি, পাতলা অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
পরবর্তীতে যখন কুষ্টিয়া কোর্ট, তারপরে ঈশ্বরদী জংশন হয়ে ফরিদপুর হয়ে পদ্মা দিয়ে যখন পদ্মা সেতু পার হয়ে যখন ঢাকায় যেত তখনও ওরকম সাত থেকে আট ঘন্টা টাইম লাগতো, যেখানে টাইমটা কমে তিন ঘন্টায় নেমেছে। আর আজকে ছিল আমাদের বেনাপোল রেলওয়ে স্টেশনে এবং ruposhi bangla express train এ দ্বিতীয়বার ভ্রমণ। তো আজকের ভ্রমণটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি সুযোগ হয় তাহলে ট্রেনে অবশ্যই ভ্রমণ করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নেক্সট কোনো একটা ট্যুরে বা নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.